18-র যে বাইক নেওয়ার ব্যবস্থা, তো মোটামুটি ভালো যাত্রী হয়েছে। চাবি বা কেবিনের অ্যাড্রেস রাখা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। চলে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। আজকে বরিশাল ঘাটে আছে পারাবাত 12 আর হলো পারাবাত 18। এই দুইটা লঞ্চই বরিশাল ঘাটে আছে। বরিশাল থেকে ঢাকা সদরঘাট যাবে। আরেকটি লঞ্চ আছে ফারহান 10, ফারহান 10 দেব ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। তা মাঝখানেই আছে পারাবাত 12, আর তার পাশে কিন্তু আছে এম খান 7। এম খান 7 কিন্তু বরিশাল ঘাটে থাকবে, আজকে তার ট্রিপ নাই, বরিশাল ঘাটে আছে। তা চলুন একটু পারাবাত 12-র ভিতরে যাব। 12-র যে ডেক আছে আমরা একটু ডেকে চলে যাব, আর দেখবো ডেকে পরিস্থিতি কীরকমের। মোটামুটি একটু যাত্রীর সংখ্যা ভালোই দেখা যাইতেছে। পারাবাত 12-র যে সামন সাইড, যেখানে কেবিনের চাবি বা কেবিনের অ্যাড্রেস রাখা হয়, এটাই হলো সেই জায়গাটা। তা চলুন একটু ডেকে যাওয়া যাক। বর্তমান ডেকের ভাড়া হলো 300 টাকা। কেবিন আছে সিঙ্গেল কেবিন 1000 টাকা, আর ডাবল আছে। মোটামুটি কিন্তু ভালো যাত্রী হয়েছে, দেখতেই পারতাছেন। আরও আধা ঘন্টা বাকি আছে প্রত্যেকটি লঞ্চ ছাড়ার সময়। আর ওই সাইডে আছে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে, ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে আছে ফারহান 10। দুঃখের বিষয়, ফারহান 10 কিন্তু অলরেডি বের হয়ে গেল ঘাট থেকে। আস্তে আস্তে কিন্তু চলে গেল ফারহান 10 ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। আর এই হইল এম খান 7। এম খান 7 কিন্তু আজকে বরিশাল ঘাটেই থাকবে। দুঃখের বিষয়, ফারহান 10-এর সম্পূর্ণ আপনাদের দেখাইতে পারলাম না, সে কিন্তু একটু চালাচলি ঘাট থেকে বের হয়ে গেল। তাই চলুন একটু পারাবাত 18 আছে, একটু পারাবাত 18-তে যাই।
পারাবাত 18-র যে বাইক নেওয়ার ব্যবস্থা দেখতে পারতেছেন, তার বাইক নেওয়ার ব্যবস্থা কিন্তু খুব সুন্দর এক ব্যবস্থা। একবারে কিন্তু ঢুইকেই সামনে বাইক রাখার ব্যবস্থা। এই হলো 18-র যে ডেক আছে, আর সেই ডেক, আর ডেকেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী হয়েছে। আরও আধা ঘন্টা বাকি আছে, আধা ঘন্টার মতন বাকি আছে ছাড়ার টাইম। আর সেই ক্ষেত্রে কিন্তু যাত্রী অলরেডি আসতে আছে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।